বন্ধুরা, আজ আমি এই নাইটিটা কেটে দেখাবো খুব সহজ পদ্ধতিতে আর একদম রেডিমেট পদ্ধতিতে। তো দেখতে থাকুন, নাইটির কাপড় মার্কেটে 3 মিটার করে পাওয়া যায়। তো লম্বায় 3 মিটার কাপড় নিতে হয়, আর হচ্ছে যদি না নাইটির কাপড় পাওয়া যায় এমনি থান থেকেও 3 মিটারই কিনতে হয়। আর 34 ইঞ্চি চওড়া হয়। তো কোনো কোনো কাপড় 34-এর থেকে একটু কমও হয়, আর যদি 34 না পাওয়া যায় সেই ক্ষেত্রে আরও বেশি চওড়া কাপড় থাকলে তার থেকে কেটে নিতে হয়, বা 34 ইঞ্চি কাপড় 3 মিটার নিতে হয়। তো nighty cutting, নাইটির যত কিছু কাটিং সব এই গলাতেই। তো 4 ভাঁজ করেছি, লম্বায় ডবল, এই যে দু ভাঁজ আর দু ভাঁজ, এদিকটা জয়েন্ট দিক এদিকটা খোলা দিক, লম্বায় ডবল আর চওড়ায় ডবল করে নিয়ে নাইটি কাটতে হয়। তো নাইটির কাটিং শুধু গলাতে থাকে। তো খোলা দিকে, এদিকটা খোলা দিক, খোলা দিক থেকে আমি 7 ইঞ্চি প্রথমে নিয়ে নেব। খোলা দিক থেকে 7-এ দাগ দিয়ে দেবো 7 ইঞ্চিতে। এটা টোটাল 17 ইঞ্চি, ডবলে 17 মানে এটা 34 ইঞ্চি আছে। আচ্ছা, ওখানটা 7 নিলাম, তাহলে এখানটা থাকছে 10 ইঞ্চি। আমি মিডিয়াম সাইজ মানে ডবল এক্সেলের জন্য করছি। তো আমি এখানটা গলার ডিপটা নেব 7, এটা 7-এ দাগ দিলাম। এপাশ থেকে 7 ইঞ্চি দাগ দিয়েছি, ওইটা হচ্ছে বগল হবে আর এটা হচ্ছে গলা হবে। আমাদের গলা কুচি দেওয়া হবে, ওই জন্য এখানে এ পাশটাতে বেশি রাখা হবে। খোলা দিক থেকে 7 ইঞ্চি মতো নেওয়া হবে। এখানে 7 ইঞ্চি নিয়েছিলাম, এবার 3.5-এ একটি দাগ দেব আর নিচের দিকে 8 ইঞ্চিতে একটা দাগ দেব। এটা হলো আর্মহোল। আর্মহোল এভাবে এপাশ থেকে 3.5 আর নিচের দিকে 8 ইঞ্চিতে দাগ দিলাম। এবার এটাকে গোল করে শেপ দিয়ে দিলাম। এটা হচ্ছে বগলের শেপ হলো, আর 3.5-এর এপাশে 3.5 গেল, মাঝখানে পুট রাখতে হবে 3.5।
যদি কাপড় 17 থেকে এখানটা একটু ছোটও হয়, মানে 34 ইঞ্চির থেকে একটু কম চওড়ার কাপড় হয়, তো সেই ক্ষেত্রেও এখানে 7 রাখতেই হবে, তখন এখানটা একটু কমে যেতে পারে। এখানটা তখন হয়তো এখন 10-এর 10 আছে, তখন 10-এর থেকে একটু কমও হয়ে যেতে পারে, কোনো সমস্যা নেই। এবার এখান থেকে গোল করে শেপ দিয়ে দেব। এখান থেকে আমার হাতা বেরোবে আর এখান থেকে বগল বেরোবে। তো নাইটি যে যার ঝোল হিসাবে নেওয়া হয়, যেভাবে দাগ দিয়েছিলাম এবারে কেটে নেব। এটার থেকে হাতা বেরোবে আর গলার পট্টি বের হবে, আর এখান থেকে বগলের জন্য এটা কেটে নিলাম। আর এটা জয়েন্ট সাইড ছিল, নিচের দিকটা খোলা দিক ছিল। এই কাপড়টা যদি গলায় বোতাম করা হয়, এখানে ফ্রন্ট ওপেন যদি করা হয়, তখন এই কাপড়টা দিয়ে কাজে লাগে, এটা তখন দিয়ে করতে হয়। আচ্ছা, এখান থেকে যে কাপড়টা বের করেছিলাম সেইটার দিকে এখানটায় আমরা হাতা কাটবো। তো তার আগে বলি, রেডিমেডের জন্য যেহেতু করা হচ্ছে সেহেতু এটা বসিয়ে ফর্মা কেটে রেখে দেওয়া যেতে পারে। এইভাবে যদি ফর্মা কেটে রেখে দিই তাহলে বারবার মেপে করতে লাগে না, ফর্মা বসিয়ে কেটে দিলেই হয়ে যায়।
এইভাবে যদি ফর্মা থাকে কাটা, ফর্মা কেটে রেখে দিলে, একটা ফর্মা কেটে রেখে দিলে এরকম গলাতে এপাশে বসিয়ে আর এখানে বসিয়ে দাগ দিয়েই সহজে খুব কম সময়ে কাটা হয়ে যায়। বারবার মাপ করে কাটতে লাগে না, ফর্মাতে মাপ লিখে রেখে দিলেই বুঝতে পারা যাবে কোনটা কোন সাইজের জন্য। এবার এটাকে সরিয়ে দিলাম। আর এটা কি করব, এইটা নেবো হাতার চওড়া আর এটা হাতার লম্বা। লম্বাটা লম্বা দিকে রাখবো, এই যে এটা লম্বা, এটাকে হাতার লম্বা এইভাবে বসাবো, এইভাবে বসাবো। এখান থেকে গলার পট্টি বেরোবে আর হাতা বেরোবে। তো গলার পট্টির জন্য 1 ইঞ্চি হলেই হয়ে যায়। 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম, সেই দাগ বরাবর এটা বসাবো। যেমন আছে তেমনই একটা দাগ দিলাম। এখান থেকে একটু নিচের দিকে হাফ ইঞ্চি মতো নামিয়ে দিলাম। এই যে এখানে থেকে হাফ ইঞ্চি মতো বাড়িয়ে দিলাম, দিয়ে একটু এইভাবে বাঁকা করে দাগ দিয়ে দিলাম। এটা আমাদের হাতা বেরিয়ে গেল। এইভাবে হাতা কাটলে খুব সুন্দর নাইটির বগলের সঙ্গে সেট হয়ে যায়। এটা রেডিমেড পদ্ধতি, রেডিমেডে এইভাবেই করতে হয়, করা হয়। এটা থেকে দুটো হাতা বেরোবে, মাঝে মাঝে এটা কেটে দেব। আর এটা হচ্ছে, এটা থেকে গলার পট্টি করা হবে। তো গলার পট্টি ডবল এক্সেলের জন্য 17 ইঞ্চির গলা করলেই হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা এখানটা 8.5 নেব, 8.5, আর একটু সেলাইয়ের জন্য 9 ইঞ্চি মতো এতটা নিলেই হয়ে যাবে। তো এক্ষুনি আমি এটা কাটছি না, এটা পরে কাটবো। এখন এটা বুঝিয়ে দিই এটা কিভাবে সেলাই হবে। এটা খুলে দিলে অনেক বড় গলা হয়ে গেল। এবার কি করব, এখান থেকে 5 ইঞ্চিতে একটা দাগ দেব। আচ্ছা, এটা কাঁধটা একটুকু ডাউন করতে হবে। এটার কাঁধটা একটু হাফ ইঞ্চ মতো ডাউন করা হলো। এবার এই যে এত বড় গলা, এইটাকে ছোট করতে হবে। তো ছোট কোথা থেকে হবে, এই যে 5 ইঞ্চিতে একটা দাগ দিলাম, এইখান থেকে আমরা এটা কুচি দেব। এইভাবে কুচি দিয়ে দুপাশে 5, 5 5 10 হয়ে যাবে। আর মাঝখানটাতে মোটামুটি 7 ইঞ্চি মতো রাখতে হবে, তাহলে টোটাল 17 ইঞ্চি হয়ে যাবে। আর উপরে সেলাই একটুখানি কমবে, সেলাই সমেত মোট 18 ইঞ্চি লাগবে। এখানে আমার 18 ইঞ্চি হয়ে গেছে। তাহলে এই হিসাবেই এবার সেলাই করব। যদি ফ্রন্ট ওপেন করতে হয় তাহলে সেইটা আগে করে নিতে হবে, তারপর কুচি দিয়ে ছোট করতে হবে। ঠিক আছে, এরপরে তো বন্ধুরা আমি নাইটিটি কেটেছিলাম, সেটা সেলাই করছি এখন। এইভাবে প্রথমে এই যে 5 ইঞ্চিতে দাগ দিয়েছিলাম, এখানটা একটুকু কাট লাগিয়ে দেব।
এরপর দুটো পিসকে আলাদা করে নিয়ে আলাদা আলাদা করে কুচি দেব। তো এটাতে আমি গলাতে কোনো হুক করব না, বোতাম করব না, এটা আমি ডাইরেক্ট কুচি দেব। এখানটা কিছুটা অংশ ছাড়া থাকবে, এইখান থেকে কুচি দিতে আরম্ভ করব। এবার এটি একটু মেপে দেখব আমার 17 ইঞ্চি হলো কিনা। উপরে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি ছেড়ে দেব, এপাশেও তাই হাফ ইঞ্চি ছেড়ে দেব, তাহলে 17 ইঞ্চি আমার হয়ে গেছে একদম ঠিকই। এবার যদি এর থেকে বড় সাইজ করেন, ডবল এক্সেলের থেকেও বড় সাইজ, ট্রিপল এক্সেল বা আরও বড় সাইজ, তখন এটা 18 ইঞ্চি করবেন। আর তখন আর্মহোলটা এইটা আমরা 8-এ কেটেছিলাম, তখন 9 কাটতে হবে। আরেকটা পাশ করে নিচ্ছি। আর এখানে একটু এই যে 17 ইঞ্চি, আমার এইখানটা ঠিক নিডিল পয়েন্ট যেটা 17 ইঞ্চি, আমি এখান থেকে মেপে একটা এখান থেকে এই মাপটা আমি এখানে একটা চিহ্ন দিয়ে রাখবো, বা আমি বুঝতেই পারলাম আমার এই অবধি 17 ইঞ্চি আছে, তাহলে বারবার ফিতে দিয়ে মাপা দরকার পড়বে না, এখান থেকে সোজা করে মেপে নিলেই হয়ে যাবে। তো চলুন এটা করি।
এটা একটু মেপে দেখি 17 ইঞ্চি হয়েছে কিনা। একটুখানি বেশি আছে, এখানে আর একটা কুচি দিয়ে দেবো। এবার কি করব, গলার পট্টি বসাবো। তো তার আগে এই কাঁধকে জয়েন্ট করে নিতে হবে। এটা হচ্ছে সোজা দিক, এটা উল্টো দিক। সোজার দিকে আর একটা পাশে সোজার দিক মেলাতে হবে। একটা কাঁধই সেলাই করব। তো আমি ডবল করছি, কিন্তু রেডিমেডের জন্য করলে সিঙ্গেল করছি, একটা সেলাই দিলেই হয়ে যায়। আমি নিজের জন্য করছি তাই দুটো সেলাই দিলাম। একটা পাশ খোলা রেখেই দেখুন দেখাই। এইবার কি করতে হবে, উল্টো দিকে এটা আমাদের যতটা প্রয়োজন আমরা ততটা নেব, এতটা। এবার এটাকে জয়েন্ট করব, এটাকে এইভাবে জয়েন্ট করব প্রথমে।
তারপর এই যে এটা উল্টো দিক আর এটা সোজা দিক, তো এই উল্টো দিক থেকে বসাতে হবে, উল্টো দিকের সঙ্গে এর সোজা দিকটা মেলাতে হবে, ঠিক আছে? এর নাইটির উল্টো দিকের সঙ্গে গলার পট্টির সোজা দিক এইভাবে বসাবো। এইবার কি করব, এটাকে এইভাবে উল্টে এই সেলাই এটা এপাশে পার করিয়ে দেবো, আর এটাকে এভাবে মুড়ে এর উপর পাইপিনের মতো সেলাই করব। হ্যাঁ, একটু মাঝে মাঝে এই গোল অংশগুলো একটু কাট লাগাতে হবে। এবার এটাকে এভাবে মুড়ে সেলাই করব।
এবার হাতাগুলিকে মুড়ে সেলাই করে নেব। দেখুন, এখান থেকে পুরো এইভাবে হাতাটি বসাতে হবে। এইভাবে পুরো হাতাটি বসাতে হবে। এইবার পুরো উপর থেকে ধরে নিচ পর্যন্ত সেলাই হবে। আরেকটা পাশেও হাতাটা লাগিয়ে নেব।
এবার নিচের মুহুরিটাকে মুড়ে সেলাই দিলেই নাইটি কমপ্লিট।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।